দর্শক, আসসালামু আলাইকুম। শেষ বিকালের নদীর পাড়ের মনোরম দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। একদম ছোট ছোট যে নৌকা দিয়ে জেলেরা মাছ শিকার করতে নদীর দিকে যাচ্ছে। সূর্যটা ডুবছে। নদীর পাড়ের মনোরম দৃশ্য দেখছেন দর্শক। মনোরম শেষ বিকালের একদম সূর্য ডুবার আগের সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। নদীর পাড়ের সূর্য ডুবু ডুবু করছে। পুরো নদীটি দেখাচ্ছি ঘুরিয়ে। দেখছেন ছোট ছোট জেলে নৌকা, জেলেরা মাছ শিকার করতে নদীতে যাচ্ছে। ঢাকা থেকে একটি লঞ্চ আসছে, দেখছেন এই যে দর্শক, এখন লঞ্চটি ঘাট করছে। ঘাটটির নাম হচ্ছে রুকুন্দি লালমিয়ার হাট লঞ্চ ঘাট। এই লঞ্চটি ঢাকা থেকে আসছে। একদম লঞ্চটি কিন্তু ঘাট দিচ্ছে, একদম রুকুন্দির লঞ্চ ঘাট লালমিয়ার হাটে। এখনই ঢাকা থেকে আসছে আবার আলাউদ্দিন খাল। এই লঞ্চটি যাবে সর্বশেষ ঘাট, আবার আধা ঘন্টার ভিতরেই 30 মিনিটের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে লঞ্চটি। আর বড় করা যায়নি, আর বড় হবে না। ঘাট দিছে না ভাই লঞ্চটা এখন?
হ্যাঁ।
এবারে টাচ করছে। নদীর পাড়ের শেষ বিকালের মনোরম দৃশ্য, সব সব কুয়াশা।
এডিট করে দাও। জামাল ভাইয়ের ভিডিও এডিট করতে হবে। এটা যায়, এটা যায়। সারিয়া দিছে, দাস না?